বিরিয়ানি নাম শুনলেই যেন জিভে জল চলে আসে। আমাদের মধ্যে অনেকে আছেন যারা বিরিয়ানিটা খুব বেশি পছন্দ করেন, আমি কিন্তু তাদের চেয়ে ব্যতিক্রম নই। তাই বিভিন্ন ধরনের বিরিয়ানির টেস্ট নিতে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. আজকে তৈরি করছি হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি। এই বিরিয়ানিটা এতটা ফ্লেভারফুল আর এতটা টেস্টি, মাশাআল্লাহ, আপনাদের কাছে খুবই ভালো লাগবে আমি আশা করছি। অল্প মশলায় ঘরোয়া উপকরণে বিরিয়ানিটা আমি খুব সহজে তৈরি করে দেখাবো। আমার পাশেই থাকবেন শেষ পর্যন্ত। তাহলে চলুন শুরু করি আমার আজকের recipe. বিরিয়ানি তৈরিতে আমি এখানে 1 কেজির মতো চিকেন নিয়েছি আর চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদার পেস্ট আর 1 টেবিল চামচ রসুনের পেস্ট, আর দিয়েছি 1 টেবিল চামচ কাঁচামরিচের পেস্ট। এখানে নিয়েছি লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া নিয়েছি 1.5 চা চামচ, ধনে জিরা মিলে নিয়েছি 1 টেবিল চামচ, 2 চা চামচ নিয়েছি গরম মশলা গুঁড়া, হাফ চা চামচের মতো নিয়েছি হলুদের গুঁড়া। এবার এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিচ্ছি আমি এখানে 1 কাপ পেঁয়াজের বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। নিয়েছি আমি এখানে দারচিনি, দারচিনির পাপড়ি নিয়েছি একটা, লবঙ্গ নিয়েছি, শাহি জিরা নিয়েছি, সবুজ এলাচ, কালো এলাচ নিয়েছি একটা, আর একটা স্টার অ্যানিস। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস 1 টেবিল চামচ, দিচ্ছি টক দই হাফ কাপ। টক দইটাকে আমি আগে থেকে একটু ফেটিয়ে নিয়েছিলাম। তো সবগুলো উপকরণ এখন আমি মেখে নিব। চিকেনের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। যত ভালো করে মেখে নেওয়া যাবে ততই কিন্তু ভালো হবে এর টেস্টটা। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তার তেলটা হাফ কাপ দিয়েছি। আমার ক্যামেরাটা অফ থাকার কারণে ভিডিওটা এখানে স্কিপ হয়ে গেছে, তাই আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন আমি আশা করছি। এ পর্যায়ে চাইলে আপনারা গোটা কাঁচামরিচ এখানে নিচ থেকে একটু চিড়ে তারপর দিয়ে দিতে পারেন। তো এভাবে করে ম্যারিনেট করে আমি এটাকে রেখে দিব অনেকটা সময়ের জন্য। ম্যারিনেশনের টাইমটা যত বেশি হয় ততই কিন্তু ভালো। ওভারনাইট রাখতে পারলে আরও ভালো, তবে আমি 2.5 ঘন্টা রেখেছিলাম এটাকে এভাবে ম্যারিনেট করে। হায়দ্রাবাদি বিরিয়ানি তৈরির জন্য আমি এখানে 4 কাপ বাসমতি চাল নিয়েছি। আপনারা চাইলে এখানে পোলাও চালটাও ইউজ করতে পারেন, তবে ট্রেডিশনালভাবে এই বিরিয়ানিতে বাসমতি চালটাই ইউজ করা হয়ে থাকে। তো চালটাকে ভালোভাবে ধুয়ে আমি 30 থেকে 40 মিনিটের জন্য এভাবে পানিতে ভিজিয়ে রাখবো। এবার একটা কাপে আমি নিয়ে নিলাম 1.5 কাপ দুধ, আর এই দুধের মধ্যে আমি হালকা করে ইয়েলো food কালার দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা। এখানে যদি জাফরান থাকে আপনারা জাফরানটাই ইউজ করতে পারেন, সেটাতে একটা বেটার রেজাল্ট আসবে। যেহেতু জাফরান আমার হাতের কাছে নেই তাই কিন্তু আমি ইয়েলো food কালারটা দিয়েছি। আর এখানে আমি 1 টেবিল চামচ ঘি দিয়েছি। অফ স্ক্রিনে কিন্তু আমি আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে এই দুধটাকে এভাবে প্রিপেয়ার করে রেখে দিব। এটা আমি পরবর্তীতে ইউজ করব বিরিয়ানির মধ্যে।
তো 2.5 ঘন্টা সময় এর মধ্যে আমার পার হয়ে গেছে। এবার আমি চিকেনটা আরেকবার খুব সুন্দরভাবে মেখে নিব। তবে তার আগে আমি এখানে কিছু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। হায়দ্রাবাদি বিরিয়ানির কিন্তু অন্যতম একটা উপকরণ হচ্ছে এই পুদিনার ফ্লেভারটা। এই ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে এই বিরিয়ানির তৈরিতে। এর সাথে কিছু ধনে পাতাও দিয়ে দিলাম, আর একটুখানি সেই প্রিপেয়ার করা দুধটা এখানে আমি দিয়ে দিচ্ছি। উপকরণগুলো আরেকবার আমি এভাবে মেখে নিব। চিকেনটাকে এভাবে মেখে নেওয়ার পর আমি চালটাকে প্রিপেয়ার করে নিব। তো এখানে একটা প্যানের মধ্যে আমি পানি বসিয়ে দিলাম। এর মধ্যে আমি দারচিনি, এলাচি, একটা স্টার অ্যানিস, লবঙ্গ আর কিছু শাহিজিরা দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠলে এর মধ্যে এখন আমি চালটা দিয়ে দিব। আমি কিন্তু চালটা থেকে আগেই পানিটা ঝরিয়ে রেখেছিলাম। তো এখন আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা ফুটে উঠলে আমি মাংসের মধ্যে দিয়ে নিব। তবে এই মাংসের উপরে চালটা দেওয়ার আগে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি এই টিপসগুলো মেনটেন করলে আপনাদের বিরিয়ানিটাও অনেক বেশি পারফেক্ট হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু চালটা একটার সাথে একটা লেগে থাকবে না, আর বিরিয়ানিটাও তখন অনেক বেশি ঝরঝরে হবে। দিয়ে দিচ্ছি এখানে লবণ। আর লবণটা কিন্তু এখানে বেশি পরিমাণে লাগবে। প্রতি 1 কাপে 1 টেবিল চামচ করে 1/4 কাপ লবণ এখানে দিয়ে দিলে লবণটা কখনোই বেশি হবে না, যেহেতু আমি পানি থেকে এই চালটাকে ছেঁকেই তুলব। তো এর চেয়ে কম দিলে কিন্তু লবণটা কম হয়ে যাবে। যেহেতু বিরিয়ানিতে আর কোনোভাবে লবণটা ইউজ করা যাবে না পরবর্তীতে, তাই লবণটা যা দেওয়ার এখানেই দিয়ে নিতে হবে। তো আমি একটু পর পর চেক করে দেখব চালটা কতটুকু হয়েছে। আমি মাংসের উপরে যে প্রথম চালটা দিব সেই চালটা আমি 40% সেদ্ধ হলেই আমি নিয়ে নিব, কেননা মাংসের উপরেই কিন্তু যে চালটা থাকে সেই চালটা খুব দ্রুত নরম হয়ে যায়। আর এই জন্য আমি প্রথম যে চালটা আমি দিচ্ছি মাংসের উপরে সেটা 40% আমি সেদ্ধ করে নিয়েছি। এই টিপসটা আপনারা অবশ্যই মেনটেন করবেন, তাহলে আপনাদের বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরে হবে। এখানে চালের 3 ভাগের 1 ভাগ আমি এখানে দিয়ে দিব 40% সেদ্ধ হওয়ার পরপরই। তারপর আমি আবার ওয়েট করব। যখন চালটা আবার 60% হয়ে আসবে, সেকেন্ড ধাপে আমি সেই চালটা দিয়ে দিব। মানে 60% সেদ্ধ করা চালটা আমি পরবর্তী ধাপে দিয়ে দিব। কখনোই 80% সিদ্ধ করে সেই চালটা মাংসের উপরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেই চালটা খুব দ্রুততার সাথে হয়ে একেবারে গলে যাবে। এবার 80% সিদ্ধ করার পর আমি এই চালটাকে একেবারে উপরের যে লেয়ারটা হবে সেটাতে দিয়ে নিচ্ছি। এভাবে 3টা লেয়ারে আপনারা চালটাকে দিয়ে নেবেন, এতে করে আপনাদের বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরে হবে। অর্থাৎ বিরিয়ানির একদম নিচে যে চালটা থাকবে সেই চালটা থাকবে 40% সেদ্ধ করা, তারপরে যে লেয়ারটা থাকবে সেটাতে থাকবে 60% সেদ্ধ করা চাল, একেবারে উপরে থাকবে 80% সেদ্ধ করা চাল।
এই 80% যে চালটা থাকবে সেই চালটা কিন্তু আপনার সেদ্ধ হতে একটুই সময় লাগবে না, আর এজন্যই আমি এটাকে 80% সেদ্ধ করে তারপরে সবার উপরে দিয়ে নিলাম। তো এখন এর মধ্যে বাকি দুধটুকু দিয়ে দিলাম, আর একটু অরেঞ্জ food কালার দিয়ে দিলাম আমি। food কালারটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছার উপরে নির্ভর করবে, আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে সেটা স্কিপও করতে পারেন। উপরে কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি আমি এখানে। বেরেস্তা দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব পুদিনা পাতা। হায়দ্রাবাদি বিরিয়ানির অন্যতম একটি উপকরণ কিন্তু এই পুদিনা পাতা। পুদিনার ফ্লেভারটা এই বিরিয়ানিটাকে অনেক বেশি ফ্লেভারফুল করে তোলে। তাই অন্যান্য বিরিয়ানির মতো আমি কিন্তু শেষ পর্যায়ে এখানে কোনো কেওড়া জল বা গোলাপ জলটা দিচ্ছি না। হায়দ্রাবাদের যে বিরিয়ানিটা অরিজিনালভাবে সেখানে কিন্তু কোনো কেওড়া জল বা গোলাপ জল দেওয়া হয় না। এরপর আপনারা চাইলে আপনাদের পছন্দের উপরে কেওড়া জল বা গোলাপ জলটা দিয়ে দিতে পারেন। উপর দিয়ে লেবু দিয়ে দিলাম। এখন আমি ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এখানে ফয়েল পেপারটা ইউজ করেছি, আর ফয়েল পেপারটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে রুটি যেভাবে আমরা তৈরি করি, যেভাবে আটাটা আমরা রেডি করে থাকি সেভাবে আটাটাকে রেডি করে আপনারা চারপাশে দিয়ে তারপর ঢাকনা দিয়ে মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে পারেন, যেন ভাপটা না বের হয়ে যায় সেটাই কিন্তু খেয়াল রাখতে হবে। তো এভাবে করে আমি এই বিরিয়ানিটাকে প্রথম 5 মিনিট ফুল ফ্লেমে আমি রান্না করব। রান্না করে নেওয়ার পর আমি এই বিরিয়ানিটাকে এর পরবর্তীতে নিচে একটা তাওয়া দিব। তাওয়া দিয়ে তাওয়াটাকে ফুল ফ্লেমে 10 মিনিট এভাবে করে গরম করে নিব। 10 মিনিট ভালোভাবে গরম হয়ে গেলে তাওয়াটা আমি চুলাটাকে আবার একেবারে লো করে দিব। এই লো ফ্লেমে 25 থেকে 30 মিনিট সময় দিয়ে আমি বিরিয়ানিটাকে দমে রান্না করে নিব। তা আমার বিরিয়ানিটা এখানে রান্না হয়ে গেছে। এবার আমি আস্তে করে ঢাকনাটা সরিয়ে ফয়েল পেপারটাকে সরিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার আজকের বিরিয়ানিটা। তবে ফয়েল পেপারটা সরিয়ে নেওয়ার সময় খুব সাবধান, হাতের মধ্যে কিন্তু ভাপ উঠতে পারে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। মাশাআল্লাহ, বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি টেস্টি, অনেক বেশি ঝরঝরে হয়েছিল। আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের recipe আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর একবারের জন্য হলেও বিরিয়ানিটা এভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারেন হায়দ্রাবাদি বিরিয়ানিটা খেতে কেমন লাগে। যারা আমার মতো বিরিয়ানি লাভার, আশা করছি তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বিরিয়ানিটা খুব ভালোভাবে মিক্স করে তারপর আমি সার্ভিং ডিশে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে আর কতটা পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ, দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বিরিয়ানিটা কতটা পারফেক্ট ছিল। আর একবার আমার এই recipe দেখে রান্না করে যখন খাবেন তখন বুঝতে পারবেন বিরিয়ানিটা কতটা টেস্টিও হয়েছিল।
এই বিরিয়ানিটা আপনারা চাইলে গরু এবং খাসির মাংস দিয়েও করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু বিফ হায়দ্রাবাদি বিরিয়ানির একটা recipe রয়েছে, চাইলে সেটাও একবার ঘুরে দেখে আসতে পারেন। এ ধরনের মজার মজার recipe পেতে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে আমি যখনই মজার মজার recipe আপলোড দিব দ্রুত আপনারা পেয়ে যাবেন। রেসিপির শেষ পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে রেসিপিটি কমপ্লিট করে যাবেন। উপরে কিছু পুদিনা পাতা আর বেরেস্তা ছিটিয়ে দেওয়ার মাধ্যমে আমার হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানিটা এখন একদম রেডি সার্ভ করার জন্য। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। পাশে থাকার জন্য আর এতটা সময় ধৈর্য ধরে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।